আসসালামু আলাইকুম। আপনি কিভাবে স্যামসাং ফোন ও আইফোনের স্ক্রিন লক পরিবর্তন করবেন এই ভিডিওতে দেখাবো। আমরা এমন অনেকেই আছি এখনো জানি না কিভাবে আইফোন বা স্যামসাং ফোনের বা অন্যান্য ফোনের স্ক্রিন লক পরিবর্তন করতে হয়, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন। দেখুন, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আপনি যদি স্ক্রিন লক পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম আপনি সেটিংস অ্যাপে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে lock screen and security, okay, এইরকম দেখাবে স্যামসাং এর ক্ষেত্রে অথবা অন্যান্য ফোনের ক্ষেত্রে এইরকম দেখাতে পারে। লক স্ক্রিন এন্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে একটু নিচে যাবেন, দেখুন স্ক্রিন লক টাইপ, এখানে আপনি ক্লিক করবেন। পূর্বের লকটি, আগে যে লকটি ছিল সেটি আপনি প্যাটার্ন বা লক বলেন সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবেন। দিয়ে দিবার পরে এরকম একটা স্ক্রিন আসবে, এখানে দেখুন নাম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ইএস রিমুভ, এখানে আপনি ক্লিক করবেন, তখন আর ফোনে লক আর থাকবে না। ওকে, এখন যদি আপনি আবার স্ক্রিন লক দিতে চান তাহলে সেটিংসে যাবেন। ওকে, যাওয়ার পরে লক স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে একটু নিচে যাবেন, দেখুন স্ক্রিন লক টাইপ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে আপনি প্যাটার্ন লক বা পিন লক বা পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। ধরুন আমি এখানে পিন লক দিচ্ছি, ধরুন সাধারণ একটা একটা লক দিয়ে দিচ্ছি। ওকে, তারপর ডানে ক্লিক করব। ওকে, করার পর ডান। ওকে, দেখুন কিন্তু লক কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ওকে ওকে দেখুন লক কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন যদি আপনি আইফোনের স্ক্রিন লক চেঞ্জ করতে চান, ওকে, পূর্বে যে লকটি ছিল আগে সেটি আপনি দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, সেটিংস অ্যাপে ক্লিক করবেন। ওকে, করার পর আইফোনের ক্ষেত্রে এখানে আপনাকে দেখাবে touch I D and passcode. Okay, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে লকটি বর্তমানে রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পরে এরকম একটা স্ক্রিন শো হবে। দেখুন এরকম একটা স্ক্রিন শো হওয়ার পরে দেখুন টার্ন পাসকোড অফ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আবার এখানে লকটি আপনার পাসকোড লকটি দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবার পরে কিন্তু এখন কিন্তু আর আইফোনে কিন্তু বর্তমানে কিন্তু লক নেই। এখন যদি আপনি স্ক্রিন লক আবার দিতে চান তাহলে আবার সেটিংসে ক্লিক করবেন। করার পরে touch I D and passcode lock, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে টার্ন পাসকোড অন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর ডিলিট এরকমই দেখাতে পারে। তারপরে দেখুন এখানে পাসকোড অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে বলবে আপনি কত ডিজিটে দিতে চান। ধরুন আমি সাইড ডিজিট আমি ব্যবহার করবো, এখানে দিলাম। ওকে, দিবার পরে ধরুন আমি এরকম একটা দিলাম। ওকে, ইউজ এনিওয়ে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে ওকে দেখুন আইফোনের স্ক্রিন লক কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন যদি আপনাকে অ্যাপেল আইডির পাসওয়ার্ড বলে আপনি সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন, আর যদি না চান আপনি ক্যান্সেল দিয়ে দিবেন। ওকে, ক্যান্সেল দিয়ে দিবার পরে দেখুন আইফোনে কিন্তু স্ক্রিন লক হয়ে যাবে। ওকে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, তারপর আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। এখন আপনি ব্যাক করবেন, আপনার পাসকোড লক তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ক্লিক করি, ওকে, তারপর আমরা যে লকটা দিয়েছি সেটা যদি এখন ব্যবহার করি, দেখবো স্ক্রিন লক অন হয়ে গেছে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।